নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি অন্য ধরনের উনুন বানাবো, যাতে হাঁড়িটা কালো না হয়, হাঁড়ি কড়াই, যাকে বলে চুঙ্গ দেওয়া উনুন। তাই আমি একটু গভীর করে নিচ্ছি, কেননা কাঠখড় দিয়ে রান্না করতে হবে। এই উনুনটাতে হাঁড়ি কড়াই সামান্য একটুখানি কালো হবে। হ্যাঁ, আমার গাঁথাটা বানানো হয়ে গেল। এবার মুখটা দেব। আমি যে বুকটা একটু চড়া রেখেছি, কারণ যাতে হাঁড়িটা হাঁড়িতে ধুয়ো না লাগে, কালো না হয়। মুখটা দিয়ে দেব। হয়ে গেল। এপার থেকে এবার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন মুখটা হয়ে গেছে, এপার থেকে দেখা যাচ্ছে। মাটিগুলো উঠিয়ে নেব। এবার এখানে চুঙ্গা বানাবো, যার জন্য এখানে একটা গাঁথা করতে হবে। যেহেতু আমার ঘরটা বেড়া লাগানো হবে, তাই চুঙ্গাটা সিধা দেবো না, একটু তেরা দেব, উপর দিকে না হয়ে সাইডের দিকে থাকবে। আমার নতুন রান্নাঘরের দুটো দুই রকমের উনুন হবে। একটা তো নর্মালি দেখেছেন সবাই, আর এটা হবে চুঙ্গা লাগানো। যে হয়ে গেল, দেখা যাচ্ছে, এদিক থেকেও দেখতে পারেন। এই যে এটা দিয়ে ধুয়ো বের হবে, যাতে ধুয়োটা হাঁড়িতে না লাগে। গাঁথাটা তো হয়ে গেল। এবার মাটি মেখে নেব, মাটি দিয়ে লেপে সমান করে নেব। ভালো করে সমান করে এখন দিলে পরে অসুবিধা কম হবে, তাই ভালো করে লেপে দিতে হবে। অনেকটুকু লেপা হয়ে গেল।
এবার মুখটা সুন্দর করে গোল করে নিতে হবে মাটি দিয়ে লেপে।
ওষুধ খাইলা
মাটির উনুন যদি লেপাটি ঠিকভাবে হয় তাহলে দেখতেও খুব সুন্দর হয়।
তিনবার করে গেছে। আর খা, হাসির সময় খা, না করতে তো ভালো এত কষ্ট করে এমনি কথা না করতে পারছি বিদ্যা। হ্যাঁ, কত বলছি ম্যাগি খাওয়ার সময় হাসি দেওয়ার ম্যাগি তো হাসি ওঠে
এখানে দেশলাই বা বাতি নয়তো বা হাঁড়ি কড়াই ধরানো ধরা কাপড়গুলো এখানে রাখতে পারেন।
না না করতে পারলা बहुत अजीब बात करे दे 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 আমরা তো बहुत अजीब हैदराबाद से एडी में
আমি এখানে বাতি আর দেশলাইটা রাখবো,
আমরা যদি মাথা নিয়ে না দিতে এডি
কেননা আমার ঘরে অনেক আমার ঘরে ছোট ছেলে মেয়ে আছে, ওরা দেশলাইগুলো নিয়ে যায়, তাই এখানে রাখবো। এবার লেপে নিলাম, মাটিটা দেওয়া হয়ে গেল, পরে লেপতে হবে।
আগে বানাইতাম চোখের জলে ডাকের জলে তো করতাম এত খাতনা খাতনা গান বানাইতাম।
এখন একবার জল দিয়ে কোনো রকম হাত দিয়ে লেপে দিলাম। চুঙ্গা চুঙ্গা বানানোর জন্য মাটি দিয়ে দিচ্ছি। মাটিটা একটু বেশি নরম, তাই পুরোটা একবারে বানাতে পারবো না, অল্প অল্প করে বানাবো। যে অল্প বানিয়ে রেখেছিলাম, শুকিয়ে গেছে, এখন আবার বানাবো, একটু লম্বা করব।
চোঙাটা উপরের দিকে দিলে সুন্দর হতো, কিন্তু আমার বেড়া লাগানোর সময় ভেঙে যাবে, তাই বেড়াটা লাগাতে এখনও দেরি আছে। তাই এটা এখন ছোট করে সাইড দিয়ে বানালাম, হয়ে গেল বানানো। তবে আরও অন্য রকমের বানাতে পারতাম, আমি একবারে সিম্পল বানিয়েছি যাতে আপনারা যদি বানান কষ্ট না হয়। এই যে আমার ছোট রান্নাঘর, রান্নাঘরে দেখুন তো ভালো হয়েছে কিনা। এতে আমি ভাত।